এই বন্ধুরা, আমি এখন দেখাতে চলেছি আমাদের রান্নাঘর। এ দেখো রান্নাঘরে দিদি মোবাইল নিয়ে এখন এটা কাটবে, মোবাইল নিয়ে ঘাটছে, এখন আসলো ভিতর থেকে, লাউ কাটবে, মাসি ভাত খাচ্ছে, এই দিদি আলু ছাড়াচ্ছে, আমিও আলু ছাড়াচ্ছিলাম।
আলু ভাতে।
এই যে হাই বলে দিয়েছে। এখন আমি যাচ্ছি আমার একটা বিয়ানকে বাঁচাতে রান্নাঘরে রান্না করবে। আমার বিয়ান দেখো কত কষ্ট করছে, তোমরা একবার ভাবো, এত বাসন বিয়ান আমার একা একা ধুচ্ছে। আমার বিয়ানকে যদি আমি কষ্ট না বুঝি তাহলে কে বুঝবে? না রে বিয়ান, কেউ নেই তোর পাশে, আমি আছি, ভোট তোকেই দেবো, চিন্তা করিস না।
আমি বিউটিকে ডাকলাম, বিউটি এলো না।
আরে আমি আছি তো, আমাকে একবার ডাকবি, মনে মনে ডাকবি, তাও চলে আসবো, কষ্ট পাবি না একদম। এই কি হলো, জল ফেলে দিলি? এই দেখো বাসনের গাদা। মানে আমাদের এখন 5টা বাজে, প্রায় কাজ হয়েই গেছে। এখানটা থালা বাসন ধোয়া, এখন ভেতরে ওই যে ওই দেখছো ভিতর, ওই ভিতরে খাওয়া দাওয়া হয়। এ পাশে রান্নার মানে খাওয়া দাওয়া রেডি করা হয়, আর এখানে বাসনপত্র ধোয়া হয়। তা লোক কম বলে আমাদের সব রকমই কাজ করতে হয়, মিথ্যা কথা বলে লাভ নেই, সব রকম কাজ করতে হয়। ওখানে দেখছো রান্নাঘর, ওই রান্নাঘরে সবজি কাটা সব রেডি করতে হয়। আর এখানে এই যে আমার বিয়ান, এই যে এই থালা বাসনগুলো সবসময় ধুতে হয়। ওদিক থেকে থালা বাসন আসে, এদিকে ধোয়া হয়, ওদিকে কাটা হয়। কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? পাগল হয়ে যায় আমরা কাজ করতে করতে। তাই এই তাহলে কি করবো আমি বল?
জল ফেলে দিলাম, তাহলে কি করবো?
আরে না, আমি তাহলে আলু ছাড়বো, আলু ছাড়াবো, অনুমতি দিচ্ছি। হ্যাঁ, আলু ছাড়াতে যাচ্ছি, আমার বিয়ান গুছাচ্ছে। এখন আমি এসছিলাম ওকে সহযোগিতা করতে, ও বলছে যেতে, তাই আমি এখন যাচ্ছি। মানে করেছি, সকাল থেকেই করেছি, ওর সাথেই কাজ করেছি, কাটাকুটিও করেছি, ওদিকে করেছি। ও বাবা, কি গান লাগিয়েছে দেখো, খাওয়া যায়। এ আবার শ্যামলা শ্যামলা গালে কালো দাড়ি ভাল লাগে, বুঝতে পারছেন তো? রং লেগেছে, রং।